বছর আমরা এটি চেতনার কথা শুনতে শুনতে যান কান ছালাপালা হয়ে গেছিল এবং দেশ এবং জাতিকে বিভাজন সৃষ্টি করা হয়েছিল। এখন আবার নতুন করে আঠারো মাস যাবৎ আরেকটি গোষ্ঠী রেডি হয়েছে। দেখবেন একটি জামাত ইসলাম, একটি সংগঠন, যেই সংগঠন বাংলাদেশ চায়নি, যেই সংগঠন বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যেই সংগঠন আমাদের মা বোনদেরকে পাক বাহিনীর হাতে মনোরঞ্জনের জন্য তুলে দিয়েছিল, যেই সংগঠন আমাদের বাসায় বাসায় গিয়ে আমাদের বাপ দাদারকে ধরে পাক বাহিনীর কাছে তুলে দিয়েছিল, হত্যা করা হয়েছে। এবং সর্বশেষ চোদ্দই ডিসেম্বর আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে বাসা থেকে ধরে ধরে নিয়ে হত্যা করা হয়। যার আলোকে এই দলটি দীর্ঘদিন যাবৎ নিষিদ্ধ ছিল মানবতা বিরোধী অপরাধ দেয়, আজকে সেই দলটি আজকে তাদের নিষিদ্ধ তুলে নিয়ে বাংলাদেশে আছে ইসলামের নামে, ধর্মের নামে তারা জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে। আরে ভাই, এটাও তো একটা ফেতনা ফ্যাসাদ, এটাও তো একটা সন্ত্রাস। কালকে দেখলাম ওর জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার জুলাই মাসে একসাথে জেলে ছিলাম, মনে করছিলাম লোকটা বুঝি ভদ্র, খুলনা বাড়ি। তিনি দেখলাম আমাদের চেয়ারম্যান মহোদয় নিয়ে কিছু কথাবার্তা বলে ফেলল। হ্যাঁ রে ভাই, ইসলামী দল দাবি করেন, ইসলাম সম্পর্কে আপনার কি ধারণা রয়েছে? আপনি তো আলেম না, আপনি তো মুফতি না, আপনি একজন কলেজের প্রভাষক, লেকচারার। আপনারা যারা আছেন সকলে বুঝেন, উনি অধ্যাপক হিসেবে নিজেকে জাহের করে। অধ্যাপকরা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, বেসরকারি কলেজে কখনো অধ্যাপক হয় না, ফুল প্রফেসর হয় না, প্রভাষক ছিল সে, লেকচারার। তারপরে ঠিক আছে ভাই, লিখতেছেন, লেখেন। আপনি তো আলেমও না, ওলামা না, বুজুর্গ ব্যক্তি না, আপনি বাংলা লাইনে লেখাপড়া করেছেন। আচ্ছা, তার আমির সে একজন ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার। আমি যে কথাগুলো বলছি আপনার ডেটে সার্চে দেখবেন, পাবেন। হোমিওপ্যাথিক ডাক্তার, উনি একটা জামাতের আমির হয়েছেন, ইসলামী দল সেজে বসে আছে। আরে ভাই, ইসলামী দল আর ইসলাম এক জিনিস না, জামাত ইসলামের ইসলামের এক জিনিস না, এটা হলো মুনাফিক। আচ্ছা দেখেন, ওরা আমাদের সাথে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, দুজন মন্ত্রী ছিল, তারা বলতেছে দুর্নীতি করছে, দুর্নীতি বাকি তুমিও খাইছো তাই।
আপনারটা খাইয়া বুড়া সে আপনার নামে বদনাম করতেছে, তো মানুষের ভিতরে পর্যায়ে পড়ে, এটা বাট পারে এগুলা, তাই না ভাই? আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে বলেন, আমি আপনাদেরকে অ্যান্সার করবো। বিএনপির সাথে থাইকা হৃষ্টপুষ্ট হইয়া এখন বিএনপির সাথে পাল্লা দিতেছে। এই দলটির জন্ম হয়েছিল পাকিস্তানে মদনী, সেখানে তারা বিরোধিতা করেছে। আমাদের একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। ছিয়াশি সালে তৎকালীন সরকারকে, স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচনে গিয়েছিল এই পতিত সরকার আর এই জামাত ইসলাম। ছিয়ানব্বই সালে একশো তেহাত্তর দিন হরতাল দিয়েছিল বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতি তখন ধ্বংস হয়েছে, জ্বালাও পোড়াও শুরু হয়েছিল। তো সুতরাং আপনারা বিবেকের তাড়নায় এই দেশের দিকে তাকিয়ে বিএনপির দিকে তাকানোর দরকার নেই। যারা এই দেশ চায় না, এই স্বাধীনতা বিরোধিতা করেছে, তারা আজকে জেগে জেগে স্বপ্ন দেখছে এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে। তারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করবে। এই অতীতে যারা পালিয়েছে তাদের মতো আবার আপনাদের মতামতের ফলন না ঘটিয়ে তারা আবার সে ইঞ্জিনিয়ারিং করে বিভিন্ন মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার ষড়যন্ত্র চলছে। সুতরাং কামরাঙ্গীরচরের ঐতিহ্য রয়েছে। এই কামরাঙ্গীরচরে আমাদের যে প্রতিষ্ঠাতা আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমরা যখন ছোট ছিলাম অনেকবার এসেছি এই খাল খননের জন্য, কোদাল এবং ওড়া নিয়ে অনেকবার এসেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অষ্টাশির বন্যায় এ আপনাদের কাছে আমরা আসছিলাম, তখন আমি ছাত্রদলে ছিলাম। এই নৌকা দিয়ে যে এই কমিশনার হাজি আলতাফের বাসা, এখান থেকে আমরা নৌকা দিয়ে আসছিলাম। তারেক রহমান সাহেব আসছিলেন, একটি গরু একটি ছাগল এই প্রকল্প নিয়ে আসছিলেন। সুতরাং এই কামরাঙ্গীরচরের সাথে আমাদের একটি বন্ধন রয়েছে। এই কামরাঙ্গীরচরের মানুষ বিএনপিকে অত্যন্ত ভালোবাসে, বিএনপিও কামরাঙ্গীরচর মানুষ অনেক ভালোবাসে। যা আপনারা দেখেছেন, আমাদের মীর শওকত আলী সাহেব খাদ্যমন্ত্রী ছিলেন এবং আমাদের প্রয়াত এমপি নাসিরুদ্দিন আহমেদ পিন্টু সাহেব এমপি ছিলেন। এই লালবাগে এই কামরাঙ্গীরচরে ব্যাপক উন্নয়ন করেছে। সুতরাং আমরা যদি আগামী বারোই ফেব্রুয়ারি এই হামিদুর রহমান হামিদকে বিপুল ভোটে ধানের শীষের প্রতীকে জয়যুক্ত করতে পারি, আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি, আল্লাহকে হাজির নাজির।